প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে sometime, some time এবং sometimes এর মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটি ওয়ার্ড নিয়ে অনেকেই কনফিউশনে পড়ে যায়। এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। প্রথমেই দেখেন sometime, অতীত অথবা ভবিষ্যতের কোনো এক সময় বোঝাতে বাক্যে adjective অথবা adverb হিসেবে sometime বসে। উল্লেখ্য যে sometime দিয়ে অজানা অথবা অনির্দিষ্ট কোনো সময়কে নির্দেশ করা হয়। তো দেখেন, উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। He called me sometime yesterday but I can't remember it. সে আমাকে গতকাল কোনো এক সময় ডেকেছিল কিন্তু আমি এটা স্মরণ করতে পারছি না। অর্থাৎ গতকাল কোন সময় ডেকেছিল, বিকাল 4টা বা বিকাল 5টা না বিকাল 6টা, কোন সময় সেটি কিন্তু এখানে নির্দিষ্টভাবে কিন্তু বলা হয় নাই। অর্থাৎ সময় হচ্ছে অজানা বা অনির্দিষ্ট সময়কে কিন্তু নির্দেশ করা হয়েছে। Babu passed away sometime in 1999. বাবু 1999 সালের কোনো এক সময় মারা গিয়েছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1999 সালের কোন সময়, অর্থাৎ জানুয়ারি মাসে না ফেব্রুয়ারি মাসে না মে মাসে না কোন মাসে, সেটি কিন্তু নির্দিষ্টভাবে বলা হয় নাই। অর্থাৎ অনির্দিষ্ট কোনো সময়কে কিন্তু বোঝানো হয়েছে বা অজানা কোনো সময়কে কিন্তু বোঝানো হয়েছে এবং সেক্ষেত্রে এখানে sometime ইউজ করা হয়েছে। I bought the book sometime in May, অর্থাৎ আমি মে মাসের কোনো এক সময় বইটি ক্রয় করেছিলাম। অর্থাৎ মে মাসের কোন সময় সেটি কিন্তু এখানে বলা হয় নাই, অর্থাৎ সময় হচ্ছে অনির্দিষ্ট বা অজানা। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে তিনটি উদাহরণ আমি এখানে দিয়েছি, এই যে sometime, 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 অর্থাৎ তিনটি বাক্যেই sometime কিন্তু adverb হিসাবে কাজ করছে। ওকে, এরপর দেখেন he was the sometime president of America, সে কোনো এক সময় আমেরিকা প্রেসিডেন্ট ছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাক্যে দেখেন এই যে sometime, হ্যাঁ, এই sometime কিন্তু adjective হিসাবে কাজ করছে, কারণ দেখেন আর্টিকল এরপরে কিন্তু দুটি ওয়ার্ড রয়েছে, একটা হচ্ছে sometime আর একটা হচ্ছে প্রেসিডেন্ট, তাই না? এবং আর্টিকলের পরে যখন দুটি ওয়ার্ড বসে থাকে তখন প্রথম ওয়ার্ডটি হয়ে যায় adjective এবং পরেরটা কিন্তু হয়ে যায় নাউন এবং সম্পূর্ণটাই হয়ে যায় কমন নাউন। হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। এরপর দেখেন he was a sometime principal, he was a sometime principal of our college, অর্থাৎ সে আমাদের কলেজের কোনো এক সময়ের অধ্যক্ষ ছিল। অর্থাৎ কোন সময়ের অধ্যক্ষ ছিল সেটি কিন্তু এখানে নির্দিষ্টভাবে বলা হয় নাই, অর্থাৎ অনির্দিষ্ট কোনো সময়কে বোঝানো হয়েছে এবং বাক্যে কিন্তু sometime adjective হিসাবে কাজ করছে।
I want to meet you sometime before Sunday, অর্থাৎ আমি তোমার সাথে রবিবারের পূর্বে কোনো এক সময় সাক্ষাৎ করতে চাই। ওকে, এরপর দেখেন since I am busy at work now I will meet you sometime, যেহেতু আমি এখন কাজে ব্যস্ত সেহেতু আমি তোমার সাথে কোনো এক সময় সাক্ষাৎ করব। তো এ বাক্যেও কিন্তু sometime adverb হিসাবে কাজ করছে। ওকে, এরপর দেখেন we should discuss the matter sometime next week, অর্থাৎ আমাদের পরবর্তী সপ্তাহে কোনো এক সময় বিষয়টি নিয়ে আলোচনা করা উচিত। তো এ বাক্যেও দেখেন sometime, এ বাক্যেও কিন্তু sometime এখানে কি হয়েছে, এখানে adverb হিসাবে কাজ করছে। ওকে, এরপর দেখেন some time, অর্থাৎ সামের পরে কিন্তু স্পেস হবে, এরপরে হচ্ছে টাইম হবে। হ্যাঁ, বিষয়টা মাথায় রাখবেন। তো some time অর্থাৎ কিছু সময় বা period of time বোঝাতে some time বসে। some time বাক্যে noun phrase হিসাবে কাজ করে। তো দেখেন উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। I spend some time with my friend, আমি আমার বন্ধুর সাথে কিছু সময় অতিবাহিত করেছিলাম। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে some time, হ্যাঁ, এই যে আলাদা আলাদাভাবে বসেছে, অর্থাৎ সামের পরে কিন্তু স্পেস দেওয়া হয়েছে। তো এখানে সাম কিন্তু adjective এবং টাইম হচ্ছে নাউন, এবং সম্পূর্ণটাই অর্থাৎ some time সম্পূর্ণটাই হচ্ছে এখানে কি noun phrase হিসাবে কাজ করেছে, সম্পূর্ণটাই হচ্ছে noun phrase। কিন্তু যখন আপনারা আলাদাভাবে উচ্চারণ করতে যাবেন বা আলাদাভাবে বলবেন তখন সাম হবে adjective এবং টাইম হবে নাউন, বিষয়টা মাথায় রাখবেন। এবং কিছু সময় কিন্তু অর্থ প্রকাশ করেছে। He need some time to solve the math, অর্থাৎ তার অঙ্কটি সমাধান করতে কিছু সময় প্রয়োজন। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে সাম, হ্যাঁ, সাম হচ্ছে adjective এবং টাইম হচ্ছে নাউন এবং সম্পূর্ণটাই হচ্ছে noun phrase। আমি যেটা এখানে বলেছি দেখেন এই যে noun phrase হিসাবে কাজ করে, কিন্তু আলাদাভাবে উচ্চারণ করলে সাম হয়ে যাবে adjective এবং টাইম হয়ে যাবে noun. You can take some time to identify the problem, অর্থাৎ সমস্যাটি শনাক্ত করতে তুমি কিছু সময় পাবে, এবং কিছু সময় অর্থে এখানে some time use করা হয়েছে। সেম অবস্থা দেখেন প্রতিটা উদাহরণেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ওয়েট ফর some time, কিছু সময়ের জন্য অপেক্ষা করো। Will you wait some time for me, তুমি কি আমার জন্য কিছু সময় অপেক্ষা করবে। Rahim will return the pen in some time, Rahim কিছু সময়ের মধ্যে কলমটি ফেরত দেবে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রেপোজিশনের পরে কিন্তু some time বসানো হয়েছে এবং প্রেপোজিশনের পরে কি হয়েছে আলাদাভাবে যখন আপনারা উচ্চারণ করবেন সাম, তখন সাম হয়ে যাবে adjective এবং টাইম হয়ে যাবে নাউন এবং সম্পূর্ণটাই হবে noun phrase. ওকে, এরপর দেখেন, It will take some time for me to reach home. বাড়ি পৌঁছতে আমার কিছু সময় লাগবে। এখন দেখেন sometimes, অর্থাৎ sometime পরে কিন্তু এস যুক্ত করতে হবে, তখন অর্থ হবে কি মাঝে মাঝে, অর্থাৎ মাঝে মাঝে অর্থে sometimes বাক্যে adverb হিসাবে কাজ করে এবং adverb বাক্যে প্রথমে বসতে পারে অথবা শেষে বসতে পারে অথবা মাঝখানে বসতে পারে। তো দেখেন তিনটি উদাহরণ আমি দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। Sometimes I drink coffee, আমি মাঝে মাঝে কফি পান করি। তো দেখেন এখানে কিন্তু প্রথমে বসানো হয়েছে এবং অর্থ প্রকাশ করেছে মাঝে মাঝে, অর্থাৎ আমি সবসময় কিন্তু কফি পান করি না, আমি মাঝে মাঝে কফি পান করি। He sometimes plays football, সে মাঝে মাঝে ফুটবল খেলে, অর্থাৎ সবসময় ফুটবল খেলে না, মাঝে মাঝে খেলে। Habib comes here sometimes, অর্থাৎ হাবিব মাঝে মাঝে এখানে আসে, অর্থাৎ সবসময় এখানে আসে না, মাঝে মাঝে এখানে আসে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।